নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? তোমাদের সুস্থতা কামনা করে ভিডিওটা স্টার্ট করছি। আর এটা হলো আমার বাবার বাড়ির ঠাকুরের আসন। আর দেখো আমরা রেডি হয়ে গেছি, তো ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম, তারপরে বেরোচ্ছি। এখন আমি আর আমার ছেলে দুজনে মিলে বাড়ি যাব। মানে ছেলের দুদিন প্রাইভেট বন্ধ হয়ে গেল, তো মাস্টারমশাই পড়াতে আসবে আর আমরা চলে যাচ্ছি। আর মার কাছে দেখো টাকাটা টুক করে ধরে নিল। আর এই যে আমাদের মন্দির, কালকে আগের ভিডিওটা যারা দেখেছো, এই মন্দিরে দেখো এখনও ঠাকুর আছে, মা আছে এখনও। তো পুজো হয়েছে আর সকাল থেকে প্রসাদ দেওয়া হচ্ছে। ভোরে পুজো শেষ হয়েছে সকালে আর কি। আর এই যে একটুখানি প্রসাদ নিয়ে নিলাম, আর ভোগ দিয়েছিলাম সেটাও দিয়ে দিয়ে আমাদেরকে একটু দাঁড়াতে বললো, তারপর দিয়ে দিল। আর এখন আমরা দেখো ছেলেও নিয়ে নিচ্ছে প্রসাদ। তো আমরা আবার একটা ক্যারি প্যাকেট নিয়ে তার মধ্যে প্রসাদটা ঢুকিয়ে নিয়ে বাড়ি এসেছিলাম, কারণ বাড়িতে এসেও সবাইকে দেওয়া হবে আর কি। আর কোথাও থেকে আসলে, বাড়িতে আসলে আমার প্রথম কাজ ঘর দোর ভালো করে ঝেড়ে পরিষ্কার করে মোছামুছি করা, তা না হলে আমার একদমই ভালো লাগে না। আর ঘরের মধ্যে যেহেতু মেয়েরা ঘরে না থাকলে না ঘরের অবস্থা খারাপ হয়ে থাকে। তো আমি তিন চার দিন, আমি শনিবার গিয়েছিলাম, মঙ্গলবার এসেছি, তার মধ্যে বুধবার এসেছি, তার মধ্যে এই কদিনেই আমার ঘরের অবস্থা খারাপ হয়ে গেছে। তো পরিষ্কার করে ঝেড়ে টেড়ে ঝাড়ু দিয়ে নিলাম, বিছানা টিছানা সব তুলে ফেলেছি, পরিষ্কার করে দেবো, সার্ফে দেবো আর কি। আর দেখো এখন একটু ঝাড়ু মুছে নিয়ে তারপরে দেখো চলে এসেছি। আর ওগুলো সব বার করেছি, ওগুলো ভিজিয়ে দেবো। আর সকালবেলাতে এত গরম, এত গরম, দেখো কেমন ঘেমে গেছি। তো মানে আমি না প্রচণ্ড গরমে ঘেমে যাই, প্রচণ্ড ঘেমে যাই, আমার খুব সমস্যা গরমে। মানে ঠান্ডা কোনটাকে ভালো বলবো বলো, ঠান্ডার সময় ঠান্ডা লাগছে, বর্ষাকালে তো একদম প্যাচ প্যাচে স্যাঁতস্যাঁতে ভালো লাগে না। তারপর যদি কাদা জল না হয় তবু একটা ব্যাপার। তো আমাদের বাড়িতে তো জল জমে যায়, তাহলে বর্ষাকালটাও ভালো লাগে না। আর গরমেও দেখো খুব গরম। আর এই যে জানালাটা কোনো সময় তোমরা খোলা দেখতে পাও না, কারণ ওপাশটা গোডাউন ঘর, গোয়াল ঘর, জঙ্গল, এসবের জন্য খুলি না। বাচ্চা নিয়ে ঘরের মধ্যে থাকি, বুঝতে পারো। ওই যে পর্দাটার তলায় দেখো একটুখানি জানালায় ফাঁকা আছে, সেটাও আমি বস্তা দিয়ে ভালো করে মানে শক্ত করে দিয়েছি, যাতে ওদিক থেকে কোনো কিছু এদিকে না আসতে পারে। আর এপাশে একটা জানালা আছে, ওটাও আমার শোকেসে একদম ঢেকে গেছে, যেই জন্য ওটাও খুলতে পারি না। শুধু দরজা দিয়ে ঢোকা বের হওয়া, এর জন্য দরজাটা আছে ফাঁকা। আর আমার ঘরটা একদমই ছোট, যেখানে জিনিসপত্র আটে না, ধরে না ঘরে জিনিসপত্র। তো একটা কি বলতো, আমার খাটটা যেহেতু বক্স খাট, সেই জন্য ওর ভেতরে সব জিনিসগুলো আমি ঢুকিয়ে রাখতে পেরেছি বলে আমার খাটের ভেতরে কোনো জায়গায় এতটুকু ফাঁকা নেই, সেই সেই জন্য। তা না হলে আমি যে কোথায় কি রাখতাম জানি না। তো প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, তাতে আর কি করা যাবে বলো, কাজ বাজ তো করতেই হবে। এসেই কাজে লেগে পড়েছি। মেয়ে হয়ে জন্মেছি, মেয়েদের দায়িত্ব তো পালন করতেই হবে, টাইমের মধ্যে সব কিছু করতে হবে। শ্বশুরবাড়িতে, বাপের বাড়ি গিয়েছিলাম তখন একটু বসে শুয়ে বসে কাটালাম। শ্বশুরবাড়িতে এসে একটা সেকেন্ড যে একটা দীর্ঘশ্বাস ফেলবো সেটুকুও সময় নেই। মানে চারিদিক থেকে কাজে ডাকছে, ও বলছে আমি এখানে আছি, ও বলছে আমি এখানে আছি, আমাকে আমাকে হাত দিবি না ওকে হাত দিবি, এরম একটা ব্যাপার আর কি। তো চলো বিছানাটা গুছিয়েই নিলাম। আর এই যে এগুলো সব বার করেছি বললাম, ওই দেখো বিছানার চাদরটা না কালার একদমই খারাপ হয়ে গেছে, কিন্তু ছেঁড়েনি, কোনো জায়গায় ছিঁড়েও যায়নি, কিছুই না, কালারটা খারাপ হয়ে গেছে। তো আমি সার্ফে দিয়ে নেব। আর কালার খারাপ হয়েছে মানে বুঝতে পারছো আগের মতো আর ঝকঝকে চকচকে হয় না। তো আমার কাছে দুটো যেহেতু চাদর, তো আমি এটা কেচে ওটা পাতি, আর তেমন আমার কাছে আর অন্য চাদর নেই, যেটা সত্যি কথা সেটা বলাই ভালো। আর একখানা চাদর আছে যেটা কেউ আসলে তখন আমি পেতে দিই। তো এই আমার কাছে মাত্র তিনখানা চাদর আছে, তো আমি মনে করি এই আমার কাছে অনেক আছে। তো চলো এই যে পাপার ড্রেসটা দেখো আগে ভিজিয়ে নিলাম, কারণ আজকেও সকাল মর্নিং স্কুল শুরু হয়ে গেছে এখন সকালে, তো যেই জন্য এসে স্কুলটা ধরতে পারিনি, কিন্তু টিউশনটা হবে, প্রাইভেট মাস্টারমশাই আসবে, এসে পড়িয়ে দিয়ে যাবে। আর তাছাড়াও কি বলতো, গরমে মানে এতটা বিরক্ত লাগছে না, রাত্রেও ঠিক মতো ঘুমোতে পারছি না। ওই যে বললাম ঘরে একদম ছোট্ট ঘর একখানা, কোনো কিছু ধরে না, তারপর চারিদিক বন্ধ, ছেলেকে নিয়ে যে কী কষ্টে থাকি বলে বোঝাতে পারবো না তোমাদের। মানে রাত্রিবেলা শুধু ঘর আর বাইর করি, ছেলেকে নিয়ে বাইরে থাকতেও মানে মনে থেকে সায় পায় না, বাইরে এটা ওটা পোকামাকড় আসবে কী আসবে মানে ভরসা পায় না। মশারি টাঙালেও আমার বাইরে ভরসা পায় না। এবার ঘর বাড়ির বারবার করি, যে জন্য সমস্যা হচ্ছে। তো দুটো দিন থেকে মানে কতদিন থেকে আমার বর একটু একটা দেশি জোগাড় বলে না, সেরকম একটা ব্যবস্থা করেছে, যেই জন্য একটু ঘুমোতে পারছি। এত গরমে মানে ছটফট করছি দেখে ও নিজে থেকেই এটা শুরু করেছে। তো এখন তো দুপুরবেলা, তোমাদেরকে বিকেলবেলা যখন করবে কাজটা তখন তোমাদেরকে একটুখানি দেখাবো, দেখবে। মানে এছাড়া আর উপায় নেই আর কি। তো উপরের ঘরগুলো আমার এখনও কিছুই ঠিক হয়নি, কোনো ব্যবস্থাই নেই, তবু যে একটুখানি তো ওপরের ঘরে আর কি বলবো, মানে ঘরের উপর ঘর থাকলে তবেই একটুখানি শান্তি, মানে নিচটা ঠান্ডা থাকে, তা তো না না। তো ওপরের ঘরেও আমাকে যখন ঠিক হবে হয়তো কোনো একদিন, তখনও গরম লাগবে।
আর আমি আলতা পরেছি, বুঝতে পারছো আলতা পরতে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো ওখানে পুজো ছিল না, সেই জন্য আলতা পরেছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে বলাই হয়নি, আমি মাকে শাখা দান করেছি, মানে শাখা দিয়েছি আর কি। আর হচ্ছে আলতা সিঁদুর দিয়েছি আর ভোগ দিয়েছিলাম। তো ওগুলো যেহেতু সব মায়ের হাত দিয়ে পাঠিয়েছিলাম, ভোগটা আমি দিতে গিয়েছিলাম, তো ওগুলো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। তো মনে আশা আছে, সে আশা নিয়েই দিয়েছি মাকে। আর আশা করছি মা সকলকে ভালো রাখবে। আমি যেটা চেয়েছি, যাদের জন্য দিয়েছি তাদেরকে ভালো রাখবে আর কি। তো কাচাকুচি অনেক করলাম, করবো আর কি, আরও কিছু ভেজাতে আছে সেগুলোও ভিজিয়ে নেব। আর তার মধ্যে এত গরম আর বেলাও হয়ে গেছে, সেই জন্য শাশুড়ি মাকে বললাম রান্নাটা করার জন্য। আর আমি সবজি টবজিগুলো যেগুলো হবে কেটে দিচ্ছি, কেটে বেছে দিব, মাকে রান্নাটা করতে দেবো, তারপরে ওগুলো কাচাকুচি করে আসবো। আর কি পরিমাণে রৌদ্র উঠেছে বাবারে! আজকে জানো দেখলাম রাস্তা দিয়ে দুখানা ফ্রিজ যেতে দেখলাম, মানে দেখে না মনটা খচখচ করছে, মানে শখ হয় না বলো, তবে একটা ফ্রিজ নেওয়ার খুব শখ আছে, সে ছোটো হোক বা যাই হোক। তো শখ যখন আছে যেদিনই হোক একটু পূরণ হবে হয়তো, কিন্তু ঘরে ওই যে গরম, তো আমার ছেলে বলছিল মা ওই ঠান্ডা হয় না, ঘর ঠান্ডা হয় এসিগুলো, আসলে দোকানে দেখেছে। তো আমি বললাম এসি, হ্যাঁ এসিতে ঘর তো ঠান্ডা হবেই, আমাকে বলছিল নেওয়ার জন্য, বাচ্চা মানুষ তো। আরে দেখো সবজি কাটার মাঝে বরকে একটু গ্লুকন-ডি বানিয়ে দিচ্ছি, রোদ্রে মাঠ থেকে আসলো তো সেই জন্য। আর এই দুখানা সবজি কেটে দিলাম, আর দেখি পাঁপড় টাপড় একটু হয়তো ভাজাভাজি করবে, আর কিছু তেমন ছিল না। আর গরমে ভালোও লাগছে না, এইভাবে জিরে রোদ্রে দিয়েছি দেখো। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো আর বিকেলবেলা কিন্তু আমি জামা কাপড়গুলো মেলছি, দেখো সেই দুপুরে কেচেছিলাম সেগুলো এখন মেলছি আমি। কারণ কি বলো তো, এত রৌদ্রের মধ্যে কিছু না মেলতে আসিনি, সব ভেজে যাবে, মানে তখন যদি আমি হাত দিয়ে ধরি মুড়মুড়িয়ে ভেঙে কুচি হয়ে যাবে, <laughs> সেই জন্যই আর আমি কিছু মেলতে আসিনি। আর দেখো আমাদের ছাদটা মানে ছায়া পড়েছে, পাশে গাছ আছে, বাগান আছে তো, আর ও পাশটা দেখছো এখনও কেমন রৌদ্র চকচক চকচক করছে। তো এখন বাজছে সাড়ে তিনটে বাজছে, আমি ছাদে এসে জামা কাপড়গুলো সব মেলে দিলাম। আর এই বালতির জলটা দেখো নীল নীল লাগছে, এটাই আমি ছেলের জামাতে উজালা দিয়েছি, সেই জন্যই এমন লাগছে। তো নিচে এসে কিছুক্ষণ রেস্ট করার পরে এখন আবার উঠোন ঝাড়ু দিচ্ছি। আর এই যে শাশুড়ি মা এখানে গরুর চারা গহমা এগুলো সব কেটেছে, তো এগুলো সব কিছু তুলে টুলে রাখেনি, তো আমি এগুলো সুন্দর করে তুলে রেখে তারপরে উঠোনটা ঝাড়ু দেব। আর ফ্যান মনে হচ্ছে গায়ের সঙ্গে আমি বেঁধে নিই, জানো না, এত গরম আমাদের এখানে। তো আজকে দেখ আজকে দেখলাম মোবাইলে তো এখন দেখাচ্ছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো তোমাদের মানে যেখান থেকে যে ভিডিও দেখছো তার ওখানে কত তাপমাত্রা কমেন্টে জানিও, আর গরমে কীরম আছো তোমরা সেটাও কমেন্টে জানিও। হ্যাঁ, তো আমাদের এখানে খুবই গরম, খুবই গরম, থাকতে পারছি না গরমে, খুব কষ্ট হচ্ছে জানো। এত তাপমাত্রায় কিভাবে থাকবো বলো। আর রোদ্রে তো তবু রোদ্রে বাইরে বেরোতেই হচ্ছে, কিচ্ছু করার নেই, কাজ আছে, কাজ তো রোদ্রে বেরোতেই হবে। আর মাঠে যে কিভাবে কাজ করছে ছেলেরা সে আর কি বলবো, মেয়েরা তো তবু একটু কাজ করছে, আবার ফ্যানের তলায় যাচ্ছে, মানে আমার কথাটা বলছি আমি, একটু কাজ করি আবার ফ্যানের তলায় যাই, আবার আসি আবার যাই, এরম করে করি। আর আমার বর যে মাঠে যায় সে ওই তিন ঘন্টা চার ঘন্টা করে থাকে, পাঁচ ঘন্টা, জানি না কিভাবে কাজ করে, ছেলে বলেই সম্ভব, মানে আর কি বলবো বলো। আর এই যে একজন এসছে, ঝাড়ু দিচ্ছি, তার মধ্যে আবার একজন এসছে, তো দোকানে যেতে বললো, তো চলো দোকানে আগে দিয়ে আসবো, তারপর বাইরেটায় ছোটো ঝাঁটাটা দিয়ে ঝাড় দিচ্ছি, মানে দোকানটা দিয়ে চলে এসছি ওকে, তারপর এই যে ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছি। মানে কতবার যে যেতে হয় দিনের মধ্যে এমন কাজ করতে করতে, আগে কেমন একটা লাগতো, এখন অভ্যাস হয়ে গেছে। তো চলো আমার বর আসছে এখন। এই দেখো ছাদে চলে এসেছি। তো আমার ঘরে AC না থাকলে এই তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিভাবে আমার বর ঘরকে ঠান্ডা করছে দেখো আমাদের জন্য। গরমে ঘুমোতে পারছি না, যে জন্য এইভাবে ছাদে জল দিয়ে ঘর ঠান্ডা করছে। এখন একবার জল দিচ্ছে, আবার রাত্রে একবার জল দেবে। আর আমার ছেলে কি করছে সেটা দেখো, খালি দেখছে, ও জলে নামার চেষ্টা করছে, কিন্তু আমি যেহেতু আছি ওই জন্য নামছে না। আসলে আমাকেই একটু ভয় পায়, ওর পাপাকে কিছুই মনে করে না। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।